নীলাচলের দৌড়ে বলছে, এই যে শোনো, জগন্নাথ বলেছে তুমি ওই অবতারে জগন্নাথের কাছে গিয়েছিলে, ওই অবতারে প্রভু রামচন্দ্র রূপে ছিল, তুমি রাবণের দলে কাশি বাজিয়েছ, তাই প্রভু বলেছে তোমার বদন দর্শন করবে। হ্যাঁ, সেই লোক ঊর্ধ্বদণ্ডে হাতটা তুলে বলে, রইল তোমার জগন্নাথ, রইল তোমার জগন্নাথ, রইল তোমার জগন্নাথ, আমি দেখবো না তোমার জগন্নাথ। পূজারী বলছে, এ বাবা, আমি ভাবলাম তুমি কোথায় কাঁদবে, তুমি কোথায় ভাববে, হে প্রভু আমাকে দেখা দাও, আমার কষ্ট হচ্ছে, আমি ভাবলাম তুমি কোথায় দুঃখ পাবে, তুমি তা না পেয়ে তুমি বলছো রইল তোমার জগন্নাথ। বলে হ্যাঁ। বলে আমি জগন্নাথকে কি দেখবো রে, ওই জগন্নাথের ওই বড় বড় চোখ দুটোতে যে আমি ধরা পড়ে রয়েছি, কবে ত্রেতা যুগে আমি কাশি বাজিয়েছি, কবে ত্রেতা যুগে আমি ঘন্টা বাজিয়েছি, জগন্নাথের এখনো আমার কথা মনে আছে। ওরে আমি তোর জগন্নাথ কি দেখবো, তোর জগন্নাথ তো আমায় দেখছে।
হরি বল, হরি বল, হরি বল।
আমি তোর জগন্নাথ কি দেখবো, জগন্নাথ তো আমায় দেখছে, রইল তোমার জগন্নাথ। বুঝেছো? সেই ভক্ত হাসতে হাসতে চলে গিয়েছে। তাই মহতের কৃপা যদি হয়ে যায় না, মহতের একবার যদি নজরটা তোমার প্রতি পড়ে যায়, জগতে কারোর ক্ষমতা নেই তোমাকে আটকে রাখবে। আজকে প্রভু ভক্তগণ সঙ্গে আমাদের শ্রীধাম নবদ্বীপে সুরধনী গঙ্গার তীরে ভক্তগণ সঙ্গে আজকে খেলা খেলছেন। খেলাইবে নদ খেলা,
কিবা খেলাইবে বিনোদ।
গোরা।